কঠিন পদার্থ, গ্লাসের ভিতরে আছে তরল পদার্থ এবং এই বেলুনের ভিতরে আছে বায়বীয় পদার্থ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সাথে আছে মেহেরাব হোসেন। আজকের ভিডিওতে আমরা জানবো পদার্থের অবস্থা সম্পর্কে। চলুন শুরু করা যাক। পদার্থ যার নির্দিষ্ট একটি ভর আছে এবং জায়গা দখল করে, অর্থাৎ পদার্থের দুইটি বৈশিষ্ট্য, একটি হলো নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে। যেমন আমার হাতে যে মার্কারটি রয়েছে এটি একটি কঠিন পদার্থ। এই মার্কারটিকে যদি আমি আমার এই হাতটাকে একটি জায়গায় কল্পনা করি এবং এটিকে এখানে রাখি, একটি নির্দিষ্ট জায়গা দখল করলো। আবার এর একটি নির্দিষ্ট ভর আছে, তাহলে আমরা বলতে পারি এটি একটি পদার্থ। আমরা পৃথিবীতে যা কিছুই দেখি সবই আসলে পদার্থ। এই পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল এবং বায়বীয়। কঠিন পদার্থ হলো যে পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে এবং নির্দিষ্ট আকার আছে, তাকে কঠিন পদার্থ বলা হয়। যেমন আমার হাতের এই মার্কারটি একটি কঠিন পদার্থ, এর একটি নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে এবং এর একটি নির্দিষ্ট আকার রয়েছে, সুতরাং এটি একটি কঠিন পদার্থ। এবার আসি তরল পদার্থ। যে পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই, তাকে তরল পদার্থ বলা হয়। তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই কারণ যখন একটি গ্লাসের মধ্যে একটি তরল পদার্থ রাখা হয় তখন সেটি গ্লাসের আকার ধারণ করে। আবার ওই তরল পদার্থটিকে যখন আমরা অন্য একটি পাত্রে ঢালবো সেই পাত্রের আকার ধারণ করবে। এজন্য তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকার নেই। তরল পদার্থের আয়তনের ব্যাপারে এবার আসি। এটি যেহেতু একটি গ্লাস হয়, এটি একটি বাটি, অর্থাৎ দুটি আলাদা আলাদা পাত্র। আমরা এই গ্লাসে একটি নির্দিষ্ট পরিমাণ পানি নিলাম। আয়তন বলতে আমরা বুঝি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার গুণফল। আবার ঠিক একই পরিমাণ তরল পদার্থ আমরা এই বাটি থেকেও নিলাম, অর্থাৎ এখানে ধরে নিই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা 5, 2 এবং 1। অর্থাৎ এটি হলো এই তরল পদার্থের আয়তন। এই সমপরিমাণ তরল পদার্থ যখন আমরা অন্য একটি পাত্রে স্থানান্তর করব তখন সেই পাত্রের আকার ধারণ করলো। এই পাত্রের উচ্চতা কিন্তু কমে গেছে, কিন্তু প্রস্থটা অনেক বেড়ে গেছে। এই পাত্রের ক্ষেত্রে হিসাব করলে দেখা যাবে আয়তন ঠিক সেই একই, যে কারণে তরল পদার্থের আয়তনটা নির্দিষ্ট এবং পদার্থের একটি নির্দিষ্ট ভর আছে। এজন্য আমরা বলতে পারি তরল পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। বায়বীয় পদার্থ, যে পদার্থের নির্দিষ্ট ভর আছে, অর্থাৎ বায়বীয় পদার্থের শুধুই নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট কোনো আয়তন বা নির্দিষ্ট কোনো আকার নেই। বায়বীয় পদার্থ সাধারণত সবসময় ছড়িয়ে যায়। অর্থাৎ এখানে একটি তিন ধরনের তিনটি পাত্র, একটি নির্দিষ্ট ভরের বায়ু আমি এই তিনটি পাত্রে রাখলাম। এই তিনটি পাত্রের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ভিন্ন, সুতরাং পাত্রের আয়তনও ভিন্ন। এজন্য একটি নির্দিষ্ট পরিমাণ বায়বীয় পদার্থ যদি আমি এই তিনটি পাত্রে রাখি, তিনটি পাত্রের সর্ব জায়গায় ছড়িয়ে যাবে এবং পুরোটা জায়গা সে দখল করে নিবে। এখানে আমরা তিনটি আলাদা আলাদা ধরনের পাত্র নিয়েছি। এই তিনটি আলাদা আলাদা ধরনের পাত্রে আমরা গ্যাসীয় পদার্থ রেখেছি। এই তিনটি আলাদা আলাদা পাত্রে একটি নির্দিষ্ট পরিমাণ গ্যাসীয় পদার্থ রাখার ফলে এই গ্যাসীয় পদার্থ কিন্তু পাত্রের ভিতরে পুরোটা ছড়িয়ে পড়ে এবং পুরোটা আয়তন দখল করে। যেহেতু তিনটি পাত্রের আয়তন আলাদা আলাদা, সেহেতু এর কোনো নির্দিষ্ট আয়তন নেই, পাত্রের পুরো আয়তনটা সে দখল করে নেয়। আবার যেহেতু এর নির্দিষ্ট কোনো আকার নেই, সারা জায়গায় ছড়িয়ে পড়ছে, যে পাত্রে রাখা হচ্ছে ওই পাত্র পুরোটাই দখল করে নিচ্ছে, এই কারণে এবার বায়বীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকার নেই। অর্থাৎ যে পদার্থের নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট আয়তন ও নির্দিষ্ট কোনো আকার নেই, তাকে আমরা বায়বীয় পদার্থ বলবো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব কণার গতিতত্ত্ব। কখনো কি ভেবে দেখেছ কঠিন পদার্থ কেন এত শক্তপোক্ত? তরল পদার্থ তার ভিতরে কি এমন আছে যার কারণে তরল পদার্থ ঢেউ কাটতে পারে বা নড়াচড়া করতে পারে? আর বায়বীয় পদার্থ কেনই বা চারিদিকে ছড়িয়ে পড়ে? এই যে আমরা তিনটি পদার্থের অবস্থা, তিনটি আলাদা আলাদা আচরণের কথা বললাম, এই আচরণের কারণই হলো কণার গতিতত্ত্ব।
আন্তঃআকর্ষণ শক্তি ও কণার গতিশক্তির মাধ্যমে পদার্থের কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বই হচ্ছে কণার গতিতত্ত্ব। এখন এই কঠিন পদার্থকে আমরা যখন তাপ দিই, সেটা তখন তরল পদার্থে পরিণত হয়। এই তরল পদার্থকে যখন আমরা আবার তাপ দিই, তখন সে তাপ সহ্য করতে না পেরে বায়বীয় পদার্থে পরিণত হয়। এই কঠিন পদার্থকে আমরা যখন মাইক্রোস্কোপ দিয়ে দেখি, তখন এই কঠিন পদার্থের ভিতরে কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে, ঠিক এইভাবে। কিন্তু যখন তরল পদার্থকে আমরা মাইক্রোস্কোপ দিয়ে দেখব, তখন তরল পদার্থের ক্ষেত্রে এই কণাগুলো কিছুটা দূরে অবস্থান করে, এইভাবে। বায়বীয় পদার্থের ক্ষেত্রে এই কণাগুলো আরো দূরে অবস্থান করে। অর্থাৎ কঠিন পদার্থের ক্ষেত্রে কণাগুলো ভিতরে দূরত্ব অনেক কম, যে কারণে এই দুটি কণার মধ্যে আন্তঃআকর্ষণ শক্তিটা অনেক বেশি। তরল পদার্থের ক্ষেত্রে দুটি কণার ভিতর দূরত্ব বেশি, কিন্তু আন্তঃআণবিক শক্তি কঠিন পদার্থের তুলনায় কম। বায়বীয় পদার্থের ক্ষেত্রে কণাগুলোর দূরত্ব আরো অনেক বেশি, যে কারণে আন্তঃআকর্ষণ শক্তি অনেক কম। আর এই আন্তঃআকর্ষণ শক্তি এবং এই কণার গতিশক্তির মাধ্যমে এই যে পদার্থের কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা ব্যাখ্যা করা হয়, এটা হচ্ছে কণার গতিতত্ত্ব।